চলছে ২৪তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের তৃতীয় দিন। দর্শকরা বলছেন, উৎসবের মাধ্যমে বড় পর্দায় অন্যান্য দেশের ছবি উপভোগ করতে পারছেন তারা। ৯ দিন ব্যাপী এই উৎসবের media partner Channel I. Sultana Himu report.
আলোকিত সমাজ গড়ার লক্ষ্য নিয়ে চলছে ২৪তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। সোমবার অনুষ্ঠিত হয়েছে ১২তম Dhaka International Conference on Women in Cinema সমাপনী আয়োজন, যেখানে সিনেমা নির্মাণে নারী নির্মাতা ও কলাকুশলীরা প্রাধান্য পেলেই নারী সংশ্লিষ্ট বিষয়গুলো উঠে আসবে চলচ্চিত্রে, এমনটাই জানান আলোচকরা।
যারা এখানে ফিল্ম মেকিং এ পড়াশোনা করছে তারা যাতে ওখানে গিয়ে কিছুটা আরো শর্ট কোর্স করতে পারে 6 মাস 1 বছরে, যাতে টেকনিক্যালি আরো বেশি সাউন্ড ফিল্ম মেকিং করতে পারে। আমি দেখলাম এই ফেস্টিভ্যালের একটা উইক লং ইয়ে ছিল যে just focusing on Chinese film. তা সেটা থেকে আমাদের শিক্ষণীয় অনেক কিছু আছে। তা আমার মনে হয় চায়নার সাথেও আমাদের একটা বড় রকমের একটা কোলাবোরেশন হতে পারে।
আগ্রহ নিয়ে উৎসবের ভেন্যুগুলোতে সিনেমা উপভোগ করার কথা জানিয়েছেন দর্শকরা।
আমার এক্সপিরিয়েন্সটা অনেক ভালো ছিল এবং বিভিন্ন দেশের সিনেমা এক্সপ্লোর করার মাধ্যমে একটা নতুন অভিজ্ঞতা হলো।
ধরনের ফেস্টিভ্যাল যেন সামনের দিকে আরও ভালো ভালো আরও কিছু ফিল্ম আসে।
Film selection is interesting. We get to see a lot of films from different regions that I mean, I didn't get a chance to watch in my own country. So yeah, great.
৯ দিনব্যাপী এই উৎসবের media partner Channel I. Sultana Himu, Channel I, Dhaka.